সর্বস্তরের শ্রদ্ধা আর ভালোবাসায় সিক্ত হচ্ছেন New York এ সন্ত্রাসীর গুলিতে নিহত বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলাম। মঙ্গলবার পার্কচেস্টার জামে মসজিদে নেওয়া হয় তার মরদেহ। ধর্মীয় রীতিনীতি পালনে সেখানে জড়ো হন বাংলাদেশি কমিউনিটির সদস্যরা। অশ্রুসিক্ত নয়নে নিহত পুলিশ কর্মকর্তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে স্বজন বন্ধুরা। আগামী বৃহস্পতিবার জানাজা এবং দাফন সম্পন্ন হবে দিদারুল ইসলামের।
ব্যাগপাইপারের করুণ সুরে বিদায় জানানো হচ্ছে New York এ সন্ত্রাসীর গুলিতে নিহত বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামকে। মঙ্গলবার হাসপাতালে শারীরিক পরীক্ষার পর ব্রঙ্কসের পার্কচেস্টার মসজিদে নিয়ে যাওয়া হয় দিদারুল ইসলামের মরদেহ। লাশবাহী অ্যাম্বুলেন্সের সাথে বহরে যোগ দেয় New York পুলিশ ডিপার্টমেন্টের বেশ কয়েকটি গাড়ি এবং হেলিকপ্টার। দিদারুলের মরদেহ হস্তান্তর করা হয় পরিবারের কাছে।
They put that uniform and shield on.
যে মুহূর্ত থেকে আমাদের police অফিসাররা তাদের পোশাক পরিধান করে, সেই মুহূর্ত থেকে তারা এই শহরের মানুষের সুরক্ষায় নিবেদিত প্রাণ।
Uh, they're devoted to protecting the people of this city. And he went out last night to protect the people of this city, and he didn't get the opportunity to go home.
দিদারুল তেমনই একজন ছিলেন।
দিদারুলের প্রতি শ্রদ্ধা জানাতে মসজিদ প্রাঙ্গণে জড়ো হন বাংলাদেশি কমিউনিটি সহ বিভিন্ন দেশের মুসলিমরা। নিহতের মরদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন অনেকে। অশ্রুসিক্ত হয়ে স্মৃতিচারণ করেন সহকর্মী এবং শুভাকাঙ্ক্ষীরা।
He is my cousin brother. He is the elder brother of our family.
তিনি আমার ভাই, একজন ভালো মানুষ, ভালো ভাই, ভালো স্বামী এবং ভালো সন্তান ছিলেন।
He was a good man. He was a good, he was a good brother. He was a good husband.
সবার প্রয়োজনেই তিনি পাশে দাঁড়াতেন।
He was a good son to his friends. He was always there for everyone.
Didarul Islam is a good guy, a gentle guy.
কোনোভাবেই মানতে পারছি না।
He wasn't on duty yesterday when he Didarul Islam is a good guy, a gentle guy.
আমাদের পরিবারের সাথে যা হয়েছে তা দুর্ভাগ্যজনক। সবাই ভেঙে পড়েছি।
He wasn't on duty.
দিদারুলের জানাজা ও দাফন সম্পন্ন হবে আগামী বৃহস্পতিবার। দুই হাজার নয় সালে সপরিবারে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান দিদারুল ইসলাম। সাড়ে তিন বছর আগে যোগ দেন New York পুলিশ ডিপার্টমেন্টে। সোমবার ম্যানহাটনে বন্দুকধারীর হামলায় তিনি সহ প্রাণ হারান পাঁচজন। মৃত্যুর সময় দুই ছেলে সন্তান সহ গর্ভবতী স্ত্রীকে রেখে গেছেন বাংলাদেশি বংশোদ্ভূত দিদারুল। অনিক রহমান, যমুনা নিউজ।